বারবার করে বলেছিলাম ওই ছেলে বিয়ে করিস না, শুনেছিলি তখন একবারও বাবা মায়ের কথা? এখন আর সময় দেয় না বলে কান্নাকাটি করে কি হবে? একরাশ বিরক্তি ঝরে পড়ছিল অসীমা দেবীর গলায়। প্লিজ মা, এখন এসব শুনতে ভালো লাগছে না আমার, অদ্রিতা মন খারাপ করে বলল। অসীমা দেবী আজ বড্ড রেগে গেছেন, কারণ মেয়ে তাদের অমতে বিয়ে করেছিল, সেই কষ্ট তিনি ভুলতে পারেন না। তাই মেয়ের বারণ সত্ত্বেও বললেন, তোর বাবা 5 বছর কর্পোরেট সেক্টরে জব করে শেষে অতিষ্ঠ হয়ে রেজিগনেশন দিয়ে এসেছিল, তারপর সরকারি চাকরিটা পেতে নিশ্চিন্ত। তোর বাবার কাছেই শুনেছি এই কর্পোরেট কোম্পানিগুলোতে যারা কাজ করে তাদের বাড়ি আসার সময় ঠিক নেই, গাধার মতো খাটনিও। অদ্রিতা চুপ করে থাকে। সে জানে শুনতে তাকে হবেই। শুরু থেকে তার বাবা মায়ের দেবায়নকে বিশেষ পছন্দ নয়, কর্পোরেট সেক্টরে জব করে বলে। অদ্রিতার বাবা যেহেতু একজন সরকারি কর্মচারী ছিলেন, তাই তাদের খুব ইচ্ছে ছিল একমাত্র জামাইও সরকারি চাকরি করবে। সরকারি চাকরির সিকিউরিটি সব দিকে। তার বাবার কথায় কর্পোরেট কোম্পানি মানে বসের কথায় ওঠবস করা, কোনো নিজস্বতা নেই, পলিটিক্স করে প্রমোশন পাওয়া, আর বসের বিরুদ্ধে গিয়ে প্রতিবাদ করলে চাকরি ছাক। স্যালারি বেশি থাকলেও নিশ্চয়তা কোথায়? তার থেকে সরকারি চাকরির ছেলে অনেক ভালো, নিশ্চিত ইনকাম। তাই শুরু থেকেই এই সম্পর্কে তাদের ঘোর আপত্তি ছিল। তার উপর অদ্রিতার বাবার কলিগের একমাত্র রেলের চাকরি করা ছেলেকে এক কথায় নাকচ করে দিয়েছিল তাদের অবাধ্য মেয়ে অদ্রিতা। বাবা মায়ের অনেক বোঝানোর পরেও কোনো কথা শোনেনি সে। ফলত দেবায়নকে মেয়ের মুখের দিকে তাকিয়ে মেনে নিলেও বিয়ের 2 বছর পরেও জামাই মনের মতন হয়ে উঠতে পারেনি কখনো। দেবায়নও জানত শ্বশুর শাশুড়ি তাকে বিশেষ পছন্দ করে না, তাই সে এ পথ মাড়ায় না খুব একটা। যদিও অফিসের কাজের চাপেও খুব একটা সময় পায় না শ্বশুরবাড়ি আসার। আসলে স্বাভাবিকভাবেই এই দুই পক্ষই একে অপরকে এড়িয়ে চলত। শুধু তাদের বোঝাপড়া আর ভালোবাসার একমাত্র যোগসূত্র ছিল অদ্রিতা। তাই অদ্রিতাকে বাপের বাড়ি পাঠানো আর আনার হলে নিজে না এসে বাড়ির গাড়ি পাঠিয়ে দিত দেবায়ন। বাবা মায়ের অমতে দেবায়নকে ভালোবেসে বিয়ে করে সংসার পেতেছিল অদ্রিতা। কর্মসূত্রে দেবায়ন তাকে নিয়ে ফ্ল্যাটে থাকে। তাই দেবায়ন অফিসে যাওয়ার পরে অদ্রিতা সারাদিন সময় কাটতে চায় না। প্রথম প্রথম দেবায়নের সময় না দেওয়া মানিয়ে নিলেও ধীরে ধীরে অদ্রিতার মনের মধ্যে পুঞ্জীভূত হচ্ছিল অভিমান, বিরক্তি, রাগ। যতদিন যাচ্ছিল দেবায়ন তত যেন ব্যস্ত হয়ে উঠছিল। দিনরাত অফিস আর অফিস, বাড়িতেও যতক্ষণ থাকে ততক্ষণ ল্যাপটপ নয়তো ফোন, আর বিছানায় পড়লেই সারাদিনের ক্লান্তিতে ভোস ভোস ঘুম। আবার সকালবেলা উঠেই ইঁদুর দৌড় শুরু। নিজেকে বাড়ির কাজের লোক ছাড়া আর কিচ্ছু মনে হয় না এখন অদ্রিতার।
বিয়ের 2 বছরের মধ্যেই সময়ের অভাবে প্রেমালাপ, রোমান্টিকতা সব শেষ। আজকাল অদ্রিতা সাজলেও আগের মতো চোখে পড়ে না দেবায়নের। সেজেগুজে সামনে ইচ্ছাকৃত ঘোরাঘুরি সার হয় তার। চোখ ল্যাপটপ থেকে তার দিকে গেলে তো ভিতরে ভিতরে অভিমানে ফুলতে থাকে অদ্রিতা। শুধু তাই নয়, তার জন্মদিন, বিবাহবার্ষিকী সব ভুলে যায় দেবায়ন। মনে করে দিলেও একটাই বাহানা, অফিসে ছুটি নেই। কোনোদিন বাড়িতে রাত 10টার আগে ঢুকতেই পারে না। দিনের পর দিন এত বড় ফ্ল্যাটে সারাদিন একা থাকতে থাকতে অতিষ্ঠ হয়ে উঠেছে অদ্রিতা। গতকাল রাত্রে আবার যখন দেখল দেবায়নের জামার কলারে লিপস্টিকের দাগ, সহ্য করতে পারেনি অদ্রিতা। এর আগেও একদিন পিঠে দেখেছিল লিপস্টিকের দাগ। সেদিন ভুরু কোঁচকালেও কিছু বলেনি দেবায়নকে। আজকাল প্রায়ই দেবায়নের শার্টে লেডিস পারফিউমের গন্ধ পায় সে। অদ্রিতার মনের ভিতর কু ডাকলেও বিশ্বাস করতে পারছিল না। নিজের মনকে বোঝাতো নিশ্চয়ই সন্দেহ করার মতো কিছু নয়। আসলে দেবায়নকে সন্দেহ করতেই কষ্ট হচ্ছিল তার। কিন্তু কাল আবার লিপস্টিকের দাগ দেখে নিজেকে সামলাতে পারেনি সে। মেজাজ দেখে জিজ্ঞেস করেছিল, আজকাল এত দেরি করে ফেরো, কোথায় থাকো, এত রাত পর্যন্ত অফিসে কি কাজ করো? দেবায়ন কাঁধ থেকে ল্যাপটপের ব্যাগ রাখতে রাখতে বলেছিল, প্লিজ বাড়ি আসতে না আসতেই শুরু করো না, ভীষণ প্রবলেমে আছি। অফিসে নতুন সিনিয়র এক্সিকিউটিভ অফিসার জয়েন করেছেন, তার সাথে ভীষণ প্রবলেম হচ্ছে কাজের। তারপর সোফায় বিধ্বস্তের মতো বসে ক্লান্ত স্বরে বলল, চাকরিটা মনে হয় থাকবে না আর। নতুন ম্যামকে মিস্টার গুহ ভুলভাল কিছু বুঝিয়েছেন আমার নামে। আমি যে প্রজেক্টের উপরে কাজ করেছি তার আর্জেন্ট একটা ফাইল রেডি করে ম্যামের টেবিলেই রেখেছিলাম, কিন্তু সেটা গত পরশু থেকে লাপাত্তা। স্পষ্ট বুঝতে পারছি আমাকে ফাঁসানো হচ্ছে। বলতে বলতে মাথাটা দুহাতে চেপে ধরে দেবায়ন। সারাদিনের চাপা অভিমান আদ্রিতাকে বিধ্বস্ত করে রেখেছিল আগেই। দেবায়নের অস্থিরতাকে পাত্তা না দিয়ে প্রচণ্ড অভিমানের চোটে গলায় একটু টোন করেই জিজ্ঞেস করেছিল, আমি বুঝলাম তোমার অফিসের সমস্যা, কিন্তু আজকাল এই সমস্যার সমাধান করতে বুঝি প্রায় প্রতিদিন শার্টের এখানে সেখানে লিপস্টিকের দাগ লাগিয়ে আনতে হয়? দেবায়ন এবার যারপরনায় বিরক্ত আর অবাক হয়ে আদ্রিতাকে বলেছিলেন, please stop talking like a nonsense, বিরক্ত লাগছে আমার। একই অফিসে প্রবলেম, তার উপর বাড়ি এলে বাড়িতেও এক মুহূর্ত শান্তি নেই, এজন্য বাড়িতে ফিরতে ইচ্ছে করে না। প্লিজ একটু শান্তি দাও, বিরক্ত করো না আমায়, যাও এখান থেকে। আদ্রিতা বিস্ময়ে চুপ হয়ে গিয়েছিল। সে দেবায়নকে শান্তি দেয় না, তার উপস্থিতিতে দেবায়ন বিরক্ত হচ্ছে। এত বড় কথা দেবায়ন বলতে পারল?
অভিমানে চোখে জল চলে এলো আদ্রিতার। কেন, কি এমন অপরাধ করেছে সে? একে তো পরকীয়া করে ঘরে ফিরবে, তার উপর জিজ্ঞেস করলে এইরকম মেজাজ। তার জন্য ঘরে ফিরতেই বিরক্তি লাগছে দেবায়নের, তার জন্য অশান্তি ঘরে। ঠিক আছে, আর এখানে থাকবে না সে, থাক সে একা শান্তিতে। পরের দিন দেবায়ন অফিসে চলে যাওয়ার পরেই বাপের বাড়ি চলে এসেছিল অদ্রিতা। এখন কি করবি? মায়ের প্রশ্নে চিন্তার রেশ কাটে অদ্রিতার। দুই দিকে মাথা নেড়ে বলে, জানি না। একমাত্র মেয়ের মনের এমন অবস্থা দেখে প্রথমে রাগারাগি করলেও এবারে মেয়ের পাশে বসে শান্ত স্বরে বলে, দেখ মা, ওখানে কাজের চাপ বেশি, তোকে জামাই সময় দিতে পারে না ঠিকই, কিন্তু তোকে ভালো তো বাসে। কি আর করবি বল, মানিয়ে নেওয়া ছাড়া উপায় কি? মায়ের পাশে বসে মাকে জড়িয়ে ধরে এবার ফুপিয়ে কেঁদে ওঠে অদ্রিতা। জানি না মা, আমাকে আর ভালোবাসে কিনা। ও রোজ বাড়ি থেকে গাড়ি নিয়ে যায়, গাড়ি নিয়ে আসে, ট্রামে বাসে চড়তে হয় না, অফিসে কাজ করে নিজের ক্যাবিনে। তাও দেখব প্রায় দিন ওর জামাই লিপস্টিকের দাগ, লেডিস পারফিউমের গন্ধ, কোথা থেকে আসে এগুলো বলতে পারো? মেয়ের কথাগুলো শুনে মাথায় হাত পড়ল অসীমা দেবীর। বলছিস কি? হ্যাঁ মা, ওকে আগে কিছু বলিনি, কারণ কয়েকদিন ধরে ওকে খুব ডিস্টার্ব দেখছি, চুপচাপ গুম মেরে রয়েছে, আমার দিকে ফিরে তাকানো তো দূর, ভালো করে আমার সাথে কথা বলে না পর্যন্ত। কিন্তু কাল রাত্রে আবার লিপস্টিকের দাগ দেখে আমি আর সহ্য করতে পারিনি। অসীমা দেবী অবাক হয়ে বললেন, কি বলছিস কি? অদ্রিতা আরও বলে, আমি বুঝি ওর অফিসে খুব চাপ, কিন্তু তার সাথে ওর জামাই লিপস্টিক, লেডিস পারফিউমের গন্ধ কেন থাকবে? আর সেটা আমাকে মেনে নিতে হবে? অসীমা দেবী আর কি বলবেন মেয়েকে, একটা দীর্ঘশ্বাস ফেলে চুপ করে থাকেন তিনি। ভীষণ মন খারাপের মধ্যে একদিন কেটে যায় অদ্রিতার। বিশ্বাস আর অবিশ্বাসের মধ্যেখানে পড়ে ভীষণ কষ্ট হচ্ছিল তার। দেবায়নকে সে বিশ্বাস করতে চায়, কিন্তু পারছে কই? দেবায়ন বেশ কয়েকবার ফোন করেছে, তীব্র অভিমানে ফোন ধরেন এসে। না, বিরক্ত সে আর করবে না দেবায়নকে। পরের দিন দুপুরের পরে একটু শুয়েছিল অদ্রিতা। রাতে ভালো করে ঘুম হয়নি তার। একটা কষ্ট তীর তীর করে বুকের মধ্যে বাসা বাঁধছিল ক্রমাগত। দেবায়ন তো তাকে খুব ভালোবাসে, সে সেটা উপলব্ধি করে। তাহলে তা সত্ত্বেও অন্য কোনো মেয়ের সাথে, না না, সে ভাবতে পারে না। কিন্তু তাহলে ওই দাগগুলো? চিন্তায় অস্থির হয়ে ওঠে অদ্রিতা। এমন সময় তার মা তাকে চেঁচিয়ে ডাকলো পাশের ঘর থেকে, শিগগির এই ঘরে আয়, দেখ টিভিতে খবরে কি বলছে। ভালো না লাগলেও চোখের জল মুছে পাশের রুমে গেল সে। বিখ্যাত IT কোম্পানির senior executive officer miss Damayanti সিনহাকে অফিস স্টাফের সঙ্গে সেক্সুয়াল হ্যারাসমেন্টের জন্য স্যাক করে দেওয়া হয়েছে।
দিনের পর দিন অফিস স্টাফেদের সাথে তাদের ফল্ট কেসে ফাঁসিয়ে দেওয়ার ভয় দেখিয়ে তাদেরকে বাধ্য করতেন ফিজিক্যাল সম্পর্কে। তাকে সহযোগিতা করেছিলেন মিস্টার অরবিন্দ গুহ। দিল্লি থেকে একই কারণে কয়েকদিন আগেই এখানে ট্রান্সফার করা হয় দময়ন্তী সিনহাকে। তিনি মিস্টার দেবায়ন উপাধ্যায়ের সাথেও তিনি এক ঘটনা ঘটাচ্ছিলেন বিগত কয়েকদিন ধরে। আজ মিস্টার দেবায়নের ভিডিও প্রুফ সমস্ত তথ্য সামনে এনে দিয়েছে। টিভি নিউজে তখন দেখাচ্ছিল স্কার্ফ দিয়ে মুখ ঢাকা, স্কার্ট পরা স্টাইলিস্ট মিস সিনহাকে পুলিশ ভ্যানে তোলা হচ্ছে। সঙ্গের লোকটি মিস্টার গুহ হবেন। মায়ের পাশে বসে মায়ের হাতটা চেপে ধরল অদ্রিতা। তার বাবা বলে উঠলেন, ঠিক কাজ করেছে জামাই, বেশ বুদ্ধিমান ছেলে, প্রতিবাদ করতে জানে। এত বড় প্রবলেমে ফেসে কিভাবে লুকানো ভিডিও করে মহিলাকে ধরিয়ে দিল দেখেছ? সাহস আছে। মুখে প্রশান্তির হাসি। তারপর মেয়ের দিকে তাকিয়ে ব্যস্ত হয়ে বললেন, রেডি হয়ে নে মা, এক্ষুনি ফ্ল্যাটে যেতে হবে। এই সময় দেবায়নের পাশে তোর থাকা দরকার। অদ্রিতা ততক্ষণে মাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে দিয়েছে। তারও এক্ষুনি মনে হচ্ছিল দেবায়নের কাছে দৌড়ে চলে যায়। তাহলে তার মন ঠিক কথাই বলেছিল, দেবায়ন তার বিশ্বাস ভাঙেনি। দেবায়ন নিজের আত্মসম্মান আর চাকরি দুটোই বাঁচাবার জন্য মরিয়া হয়ে উঠেছিল। অদ্রিতা কষ্ট পাবে, চিন্তা করবে বলে তাকে কিছুই জানায়নি। আর ওই মহিলা দিনের পর দিন তার বরকে ব্ল্যাকমেল করে গেছে। ওই মহিলার লিপস্টিক আর পারফিউমের গন্ধই দেবায়নের কাছে পেত সে। মুহূর্তে মহিলার প্রতি ঘেন্নায় মন ভরে যায় তার। পৃথিবীতে কত ধরনের রুচির যে মানুষ আছে, এরকম একজন মহিলার জন্য সে তার দেবায়নের সাথে ঝগড়া করেছে, মিশামিশি সন্দেহ করে কষ্ট পেয়েছে অদ্রিতা। দেবায়নকেও কষ্ট দিয়েছে। নিজেকে ভীষণ অনুতপ্ত লাগছে তার। অদ্রিতার মা মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, কাঁদিস না মা, যে ভালো হবে সে যেমনই হোক, সময় দিতে পারুক না পারুক, যত দূরেই থাকুক না কেন, ভালোবাসাটা তার ঠিকই থাকবে। যা, রেডি হয়ে নে। আদ্রিতার বাবা ট্যাক্সি ডাকতে গেলেন। মেয়েকে ফ্ল্যাটে দিয়ে আসবেন তিনি। আসার সময় জামাইকে প্রাণ ভরে আশীর্বাদ করে আসবেন বলে স্থির করলেন। কিন্তু তার আগেই একটা গাড়ি এসে থামলো বাড়ির সামনে। আদ্রিতা রেডি হয়েছিল। দরজা খুলতেই দেখলো বাবা নয়, সামনে দেবায়ন দাঁড়িয়ে। তার স্মার্ট হ্যান্ডসাম বরের এ কদিনের চিন্তায় চোখের তলায় কালি পড়লেও আর চোখ দুটো সেই আগের মতোই উজ্জ্বল লাগছিল। দেবায়ন একগাল হেসে বলল, May I come in madam? অদ্রিতার চোখের আনন্দে জল চলে এলো। জল মুছে মিষ্টি হেসে অভিমানী গলায় বলল, থাক, আর ফর্মালিটিস করতে হবে না, ওসব ফর্মালিটি তোমার অফিসের বসেদের জন্য তোলা থাক। দেবায়ন ঘরে ঢুকে এদিক ওদিক উকি মেরে কেউ নেই দেখে অদ্রিতাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, তুমি আমার সব থেকে বড় বস, সেটা তুমি জানো না?
তারপর তাকে সামনে ফিরিয়ে বলল, এই কদিন আমার কিভাবে কেটেছে তুমি জানো? তুমি শুনলে মিশামিশি চিন্তা করবে, প্যানিক করবে, তাই কিছু বলতেও পারিনি এতদিন। অদ্রিতা চোখের জল মুছে দেবায়নের বুকে মাথা রাখল। দেবায়ন ফের বলল, উনি এখানে জয়েন করার পর থেকেই যখন তখন নিজের ক্যাবিনে ডেকে আমাকে নানা অশিলায় টাচ করতেন। পাশ থেকে কথা বলতে বলতে জড়িয়ে ধরতেন আলতো করে। আমি আটকানোর চেষ্টা করলে ভুরু কুঁচকে বলতেন, উনি চিৎকার করলে সবাই দৌড়ে আসলে আমি উল্টে ফেসে যাব। এসব কিচ্ছু হবে না যদি ওনার পছন্দ মতো ওনার সাথে রাত কাটাই, বলে অদ্রিতার কানে কানে বলল। আরও বলেছিল কেউ জানতে পারবে না, বলে মুচকি হাসল দেবায়ন। বউরা সব টের পায়, তাদের একটা সিক্সথ সেন্স আছে। কপট রাগ দেখালো অদ্রিতা। অদ্রিতার গালটা আলতো করে টিপে দিয়ে তাই বুঝি বলে আবার বলল, আমি রাজি হইনি বলে মিস্টার গুহ, যাকে এতদিন আমি দাদা বলে ডাকতাম, তিনি আমার ফাইলটা সরিয়ে দিয়ে আমাকে ফাঁসিয়ে দিলেন। এগুলো সব প্রি প্ল্যান ছিল। চাকরিটা যে আর টিকবে না বুঝতে পারছিলাম। শুনতে শুনতে গাল হা হয়ে গিয়েছিল অদ্রিতার। একজন মহিলা হয়ে এত নিচে নামতে পারে? বুঝতে পারছিলাম তুমি আমাকে সন্দেহ করতে শুরু করেছিলে। আমার এটা ভেবে ভীষণ কষ্ট হচ্ছিল যে তুমি আমাকে বিশ্বাস করছো না, কিন্তু এক্ষুনি বললে কান্নাকাটি করবি বলে বলতেও পারছিলাম না। অদ্রিতা দেবায়নকে দুই হাতে জড়িয়ে লজ্জা পেয়ে বলে, বিশ্বাস করো আমি তোমাকে সন্দেহ করতে চাইনি, কিন্তু আমার ভীষণ কষ্ট হচ্ছিল যে। তবে আমাকে যদি সবটা বলতে হয়তো মন খারাপ হতো যে আমার, কিন্তু তোমার পাশে আমি থাকতাম। বলে দেখতে পারতে, বলে দিতে হতো আমাকে। দেবায়ন একটা মৃদু দীর্ঘশ্বাস ফেলে অদ্রিতার মাথায় বেলি কাটতে কাটতে বলল, ঠিকই বলেছ, এখন মনে হচ্ছে তোমাকে বলে দিলে তোমার এই কষ্টটা হতো না, কিন্তু সেই মুহূর্তে এমন দিশেহারা ছিলাম যে কি করব বুঝতে পারছিলাম না। মনে হয়েছিল এসব তোমাকে বললে অযথা চিন্তা আর সন্দেহ করে নিজেও পাগল হতে, তাহলে তো আমাকেও পাগল করে দিতে। এমনিতেই পুরো ফেসে গিয়েছিলাম আমি। তার উপর পরশু যখন তুমি রাগারাগি করে চলে এলে তখনই ঠিক করলাম আমার সংসার চাকরি কোনোটাই আমি নষ্ট হতে দেব না। তখন অনেক ভেবে ওনার প্রস্তাবে রাজি হলাম। কি বলছো তুমি? অদ্রিতা ফ্যাকাশে মুখে বলে। আরে শুনবে তো পুরোটা। আমি জালে ফেসেছি সেই আনন্দে অফিসের পরে সন্ধ্যাবেলায় ওনার ফ্ল্যাটে নিয়ে গেলেন। তারপর ড্রিঙ্কস রেডি করে আমাকে খেতে বলে উনি ফ্রেশ হওয়ার জন্য টয়লেটে যেতেই মোবাইলটার ভিডিও অন করে রেখে দিয়েছিলাম জায়গা মতো। উনি তো ভীষণ প্রফুল্ল চিত্তে টয়লেট থেকে ফিরে এসে মোহময়ী ভঙ্গিতে ড্রিঙ্কে চুমুক দিতে দিতে তাড়িয়ে তাড়িয়ে ওনার জিতে যাবার কথা বলে বেশ মজা নিচ্ছিলেন। মোহময়ী ভঙ্গি? অদ্রিতা ভুরু তুলে তাকালো দেবায়নের দিকে। অদ্রিতার তাকানো দেখে হা হা করে হেসে বলল, আরে সে যদি তুমি দেখতে।
কেমনভাবে আমাকে রাজি করালেন, যদিও এটা নাকি ওনার কাছে কোনো ব্যাপারই নয়, তবে আমি ওনার কথা মতো সঙ্গ দিলাম, তাই উনি আমাকে প্রমোশন করিয়ে দেবেন। শুনে বুক ধড়ফড় করছিল অদ্রিতার। অধীরভাবে জিজ্ঞাসা করল, তারপর তারপর কি করলে তুমি ওসব কিছু? অদ্রিতার গোল গোল চোখের কোণে জলের ছোঁয়া দেখে তাকে জড়িয়ে ধরে দেবায়ন বলল, তোমার বরকে একটু তো বিশ্বাস করো, এত প্ল্যান করে সাহস করে এগিয়ে গিয়ে এমন করতে দেব কি করে ভাবলে? অদ্রিতা একটু স্বস্তি পেয়ে গোল গোল চোখ করে বলল, তারপর? উনি যেই আমার কাছে এসে আমার পাশে শুয়ে পড়লেন, তারপর জড়িয়ে ধরলেন আলতো করে। তখনও বলে চলেছেন, কিন্তু জড়িয়ে আর কথা বিশেষ বোঝা যাচ্ছিল না। আমাকে একটু চেষ্টা করলেন শুয়ে টানাটানি করতে, তারপর উনি আমার গায়ের উপর ঘুমিয়ে ঢলে পড়লেন বলে হো হো করে হেসে উঠল দেবায়ন। ওমা, সে কি, অত তোড়জোড় করে তোমায় নিয়ে গিয়ে ঘুমিয়ে পড়লেন? দেবায়ন অদ্রিতার গালটা টিপে দিয়ে বলল, উনি টয়লেট যেতেই ওনার ড্রিঙ্কসে স্লিপিং পিল দিয়েছিলাম যে। কি সাংঘাতিক লোক মশাই তুমি। ও, তাহলে সব কিছু হলে বুঝি? অদ্রিতা দেবায়নকে জড়িয়ে ধরে আদুরে গলায় বলল, ইস, না না, কক্ষনো না। দেবায়ন আবার বলল, তারপর ওখান থেকে বেরিয়ে এসেই প্রথম অফিসের সব কলিগদের হোয়াটসঅ্যাপে এইচআরকে পাঠিয়ে শেষে লিগাল ডিপার্টমেন্টকে পাঠিয়ে দিয়েছিলাম ভিডিওটা, ব্যাস। কথা শেষ করে দেবায়ন ঘরের ভিতরের দিকে তাকিয়ে কৌতুক ভরে জিজ্ঞেস করল, কাউকে দেখছি না, আমাদের হিটলার আর হিটলার গিন্নি কই? অদ্রিতা চোখ পাকিয়ে বলল, আবার শুরু করেছ? আমার মা বাবাকে অমন বলবে না, হাজার দিন বারণ করেছি। দেবায়ন বেজার মুখে বলল, সরকারি চাকরি না করে কর্পোরেট কোম্পানিতে জব করি বলে আমাকে তো সারা জীবন ভিলেন করেই রাখলো, তা আর কি বলবো? অসীমা দেবী ইচ্ছে করেই জামাইয়ের সামনে আসেননি। এত বড় ঘটনা ওনাদের সামনে বলতে হয়তো সংকোচ বোধ করতে পারে জামাই, তাই ইচ্ছে করে মেয়ে জামাইয়ের অভিমান মিলের মধ্যে তিনি আসেননি। তবে কানে আসছিল মেয়ে জামাইয়ের কথা। জামাইয়ের কথা শুনে অসীমা দেবী বেরিয়ে এসে শরবতের গ্লাস জামাইয়ের হাতে দিয়ে বললেন, এই যে বাবা, আমি খুঁজছিলে, তোমার জন্য শরবত করছিলাম। তারপর আবার মিষ্টি হেসে বললেন, আর তোমার হিটলার শ্বশুরকে ফোন করে দিয়েছি, উনি বললেন বাজার থেকে জামাইয়ের জন্য তার ফেভারিট ভেটকি মাছ নিয়ে ফিরবেন। বারবার বলেছেন জামাই যেন আজ খেয়ে যায় এখানে। দেবায়ন জিভ কেটে ভীষণ লজ্জা পেয়ে অসীমা দেবীকে প্রণাম করে বলল, অবশ্যই মা। এতদিন পর জামাইকে মন ভরে আশীর্বাদ করলেন অসীমা দেবী। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।